মধু পৃথিবী জুড়েই একটি জনপ্রিয় খাবার। প্রায় সব বয়সের মানুষই মধু খেতে পছন্দ করেন। মধুর এই জনপ্রিয়তার প্রধান কারণ হচ্ছে এর প্রাণ জোড়ানো স্বাদ এবং এর ভেষজ গুণ। মধু প্রাকৃতিকভাবে উৎপন্ন হয় বলে এর দামও কিছুটা বেশি। আবার স্বাদ ও ধরন অনুযায়ী মধুর দামেরও কিছুটা তারতম্য ঘটে। আমাদের দেশে সাধারণত এক কেজি মধু পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত বিক্রি হতে দেখা যায়। মৌসুম এবং প্রাপ্যতা ভেদে এই দাম কিছুটা ওঠানামা করে। কিন্তু আপনাকে যদি বলা হয় পৃথিবীতে এমন মধু আছে যার এক কেজির মূল্য নয় লাখ টাকা, কি আপনার চোখ কপালে উঠে গেল তো? অবাক করা তথ্য হলেও বিষয়টি সত্য। পৃথিবীর সবচেয়ে দামি মধুর দাম নয় লাখ টাকা কেজি। এর নাম elvis_madhu। তুরস্কের দুর্গম কৃষ্ণ সাগর বা black_sea অঞ্চলে পাওয়া যায় এই elvis_madhu। সেই দুর্গম অঞ্চল থেকে বিশেষ এই মধু সংগ্রহ করা অত্যন্ত কঠিন। মধু সংগ্রহকারীদের কাছে যা প্রায় দুষ্প্রাপ্য। এই elvis_madhu র গুণাগুণ রক্ষা করার জন্য শহর থেকে দূরে কোনো গুহার মধ্যে, যেখানে মানুষের যাতায়াত প্রায় নেই বললেই চলে, এমন জায়গায় আলাদা করে মৌমাছি প্রতিপালনের ব্যবস্থা করা হয়। যেহেতু এই মধু ব্যবসায়িক স্বার্থে চাষ করা হয়, তাই বাজারজাত হওয়ার আগে তার বিশুদ্ধতা পরীক্ষা করে তুরস্কের ফুড ইনস্টিটিউট। বর্তমান সময়ের সাথে পাল্লা দিয়ে মানুষের স্বাস্থ্য সচেতনতা দিনকে দিন বেড়েই চলেছে। আগে মানুষ চিনি পছন্দ করত, এখন তারা চিনির বদলে বেছে নিয়েছে মধুকে। আর এর পেছনে রয়েছে মধুর একাধিক ঔষধি গুণাবলী। মধু এক প্রকার মিষ্টি স্বাদযুক্ত তরল ঘন পদার্থ। মূলত বিভিন্ন ফুলের নির্যাস থেকে মৌমাছি ও পতঙ্গের মাধ্যমে প্রাকৃতিকভাবে এটি তৈরি হয়। তাছাড়া এটি উচ্চ ওষুধি গুণসম্পন্ন ভেষজ তরল, যা সর্দি কাশি থেকে শুরু করে ওজন কমানো সহ আরও অনেক ক্ষেত্রেই বেশ কার্যকরী ভূমিকা রাখতে সক্ষম। তাই বাজারে এর চাহিদাও দিনকে দিন বেড়েই চলেছে। তাছাড়া মধু বিশ্বে ব্যবহৃত সবচেয়ে বেশি মিষ্টি উপাদানগুলোর একটি। বিশ্বের প্রায় সবখানেই মধুর দেখা পাওয়া যায় বলে এর চাহিদাও থাকে বছর জুড়ে। বিশ্বজুড়ে কয়েক রকমের মধুর ব্যবহার প্রচলিত থাকলেও এর দাম নির্ভর করে মধুর গুণগত মান ও এর প্রকারের উপর। কিছু কিছু ক্ষেত্রে কোন জায়গায় মধু তৈরি হচ্ছে এর উপরও এর দাম নির্ভর করে। তবে বর্তমানে বিশ্বের সবচেয়ে দামি মধু হলো এলভিস, যার বাজার মূল্য প্রতি কেজিতে প্রায় নয় লাখ টাকা। এই মধুর এত দামের পেছনে মূল কারণ একমাত্র তুরস্কের black_sea নামক অতি দুর্গম পাহাড়ি অঞ্চলেই এই জাতের মধু পাওয়া যায়, যা সংগ্রহ করা বেশ কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ। আবার সে অঞ্চলে গেলেই যে মধুর সন্ধান মিলবে এমনও নয়। তাই বলতে গেলে এই জাতের মধু প্রায় দুষ্প্রাপ্যই। তাছাড়া অন্যান্য মধুর চেয়ে এর স্বাদ এবং গুণগত মানও বেশ আলাদা। তাই তো এলভিসকে বলা হয় বিশ্বের সবচেয়ে দামি মধু।
এলভিস শব্দটি এসেছে প্রাচীন এলভস সংস্কৃতি থেকে, যারা তাদের করুণা, প্রজ্ঞা এবং প্রকৃতির প্রতি অনুরাগে আজও বিশ্বে স্মরণীয় হয়ে আছেন। প্রাচীন এই এলভিস সংস্কৃতির অনেকগুলো দিক আমাদের আজও মুগ্ধ করে। তার মধ্যে অন্যতম হল তাদের মধু, যা elvis_madhu নামে বিশ্বজুড়ে সুপরিচিত। উৎপত্তিগত দিক দিয়ে বিবেচনায় এলভিস একটি বিরল এবং মূল্যবান পণ্য, যা শুধুমাত্র প্রাচীন রহস্যময় গহীন বনেই পাওয়া যেত। এরা মূলত প্রকৃতির সাথে ঘনিষ্ঠ সম্পর্কের জন্য বিখ্যাত। অতি উচ্চ খনিজ সমৃদ্ধ elvis_madhu সংগ্রহের প্রক্রিয়াটি নিবিড়ভাবে সুরক্ষিত একটি প্রক্রিয়া, যা বেশ গোপনীয়তা মেনে করা হয়ে থাকে। তবে যে কেউ চাইলেই এই মধু সংগ্রহ করতে পারে না, কারণ প্রায় চোদ্দশো মিটার গভীর গুহা থেকে সংগ্রহ করা হয় পৃথিবীর সবচেয়ে দামি এই মধু, আর সংগ্রহের জন্য পাঠানো হয় উচ্চ প্রশিক্ষণপ্রাপ্ত পর্বত আরোহীদের। এখানকার মৌমাছিগুলো অ্যামব্রোসিয়াল পদার্থ তৈরির জন্য দায়ী। সিলভান মৌমাছি নামে পরিচিত পৃথিবীর সবচেয়ে বড় এই মৌমাছিগুলো তুরস্ক এবং আশেপাশের পাহাড়ে ঘেরা বনাঞ্চলগুলোতে সবচেয়ে বেশি দেখা যায়। তবে এই মৌমাছির কিছু কিছু প্রজাতি nepal এর হিমালয় অঞ্চলগুলোতেও দেখা যায়। এই মৌমাছিগুলো পাহাড়ের গায়ে জন্মানো রডোডেন্ড্রন নামক গাছের ফুল থেকে এই মধু সংগ্রহ করে, যার গায়ে থাকে ক্রায়ানোটক্সিন নামের এক বিষাক্ত যৌগ, যেটি হ্যালুসিনেশন ঘটাতেও সক্ষম। অভিজ্ঞদের পরামর্শ অনুযায়ী তাই এই মধু অধিক মাত্রায় গ্রহণ না করাই ভালো। তবে এই মধুর ঔষধি কার্যকারিতা ব্যাপক সমৃদ্ধ। বৈশিষ্ট্য এবং স্বাদের কথা বিবেচনায় নিলে elvis_madhu অন্য সকলের চেয়ে আলাদা, মূলত তার ব্যতিক্রমী স্বাদ এবং অন্যান্য জাগতিক গুণাবলীর জন্য। বর্তমানে বাণিজ্যিকভাবে elvis_madhu র উৎপাদন বাড়ায় এর গুণমান রক্ষায় একে শহর থেকে দূরের কোনো গহীন বনাঞ্চলে বা গুহায় আলাদা করে প্রতিপালনের ব্যবস্থা নেওয়া হয়েছে, যেখানে মানুষের চলাচল একদম নেই বললেই চলে। তাছাড়া এখানকার মৌমাছিগুলো তাদের স্ফটিক স্বচ্ছ চেহারার জন্য বিখ্যাত। প্রায়শই এরা একটি ক্ষীণ ইথারিয়াল আভা দিয়ে ঝিকিমিকি করে আশেপাশে নিজেদের উপস্থিতির জানান দেয়। এই elvis_madhu র ঘ্রাণ অনেকটা এর মধুরতা এবং সূক্ষ্ম ফুলের সংমিশ্রণে তৈরি হয়ে থাকে। বিজ্ঞানীরা এটিকে সূর্যালোক এবং চাঁদের আলোর একটি সূক্ষ্ম সংমিশ্রণ হিসেবেও বর্ণনা করেছেন। elvis_madhu রয়েছে অসাধারণ স্বাদ, আর এর বাইরে বিবেচনা করলে এই elvis_madhuকে রহস্যময় বৈশিষ্ট্যের অধিকারী হিসেবেও বিবেচনা করা হয়। চাক ভাঙা elvis_madhu বাজারে বিক্রির অন্যান্য মধুর চেয়ে কতখানি আলাদা তা এর গুণাগুণ পর্যবেক্ষণ না করলে বোঝার কোনো উপায় নেই। বিশ্বজোড়া চাহিদার কথা মাথায় রেখে যেহেতু এই মধু বর্তমানে ব্যবসায়িক স্বার্থে চাষ করা হচ্ছে, তাই এর বাজারজাতকরণের আগে বিশুদ্ধতা পরীক্ষা করে নেওয়াটাও জরুরি। আর এই পরীক্ষার কাজটি করা হয় সরাসরি তুরস্কের ফুড ইনস্টিটিউটগুলো থেকে। তাছাড়া এলভিসদের লোককাহিনীতে এটি বিশ্বাস করা হয় যে এই মধু খাওয়ার ফলে এটি প্রকৃতির সাথে মানুষের সংযোগ বাড়ায়, পাশাপাশি প্রাণীদের সাথে যোগাযোগ করার এবং বনের আওয়াজ বোঝার ক্ষমতা দেয়। তবে অনেকে এটিও দাবি করেন যে এলভিস জাতের মধু মানুষের মাঝে চিন্তায় স্বচ্ছতা এবং উচ্চতর অন্তর্দৃষ্টি নিয়ে আসতে সক্ষম।
আজ পর্যন্ত তুরস্ক এবং এর আশেপাশের বনাঞ্চলগুলোতে যেখানে সবচাইতে বেশি এই মধু পাওয়া যায়, সেখানে অনেক ভ্রমণকারী এবং অভিযাত্রী বিখ্যাত এই মধুর সন্ধানে যাবার চেষ্টা চালিয়েছেন শুধুমাত্র এর স্বাদে আকৃষ্ট হয়ে, কিন্তু বেশিরভাগই ব্যর্থ হয়েছেন। মনে রাখা জরুরি, elvis_madhu এলভস সংস্কৃতির ঐতিহ্য এবং তাদের নিজস্ব আচার অনুষ্ঠানেও এই মধুর গুরুত্ব অনেক। এলভিস সংস্কৃতির লোকেরা এটিকে প্রায়শই তাদের পবিত্র অনুষ্ঠানগুলোতে ব্যবহার করেন, যেখানে এলভস বন এবং প্রাকৃতিক বিশ্বের প্রতি তাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়। এছাড়াও উক্ত অনুষ্ঠানগুলোয় মধু এলভসদের বন্ধুত্ব এবং মৈত্রীর প্রতীক হিসেবে শুভেচ্ছা এবং বিশ্বাসের সাথে বিনিময় করা হয়। এলভিসদের সংরক্ষণ এবং বিরলতা এর উৎপাদনের গোপন প্রকৃতির কারণে এবং সীমিত উৎপাদনের কারণে elvis_madhu অত্যন্ত বিরল এবং মূল্যবান। সিলভান মৌমাছি এবং তারা সেখানে বাস করে সেই বন রক্ষা করার জন্য এলভসদের নিজস্ব কঠোর ব্যবস্থা রয়েছে, যা তাদের এই অনন্য প্রাকৃতিক সম্পদের টেকসই নিশ্চিতকরণে উল্লেখযোগ্য ভূমিকা রাখতে সহায়তা করে। তাছাড়া এলভসদের সাংস্কৃতিক তাৎপর্য এবং ঐতিহ্য বিশ্লেষণ করে দেখা যায়, elvis_madhu এলভসদের সংস্কৃতি এবং ঐতিহ্যের সাথে গভীরভাবে জড়িত। এটি তাদের জীবন এবং বনের মধ্যে তাদের একে অন্যের সাথে স্থায়ী ও বাণিজ্যিক সংযোগ স্থাপনের প্রতীক হিসেবে বিবেচিত হয়। এর বাইরেও এলভসদের বিভিন্ন অনুষ্ঠান উদযাপনে এই মধু একটি কেন্দ্রীয় চরিত্র। প্রায়শই এলভসরা নিজেদের জন্ম, বিবাহ এবং এমনকি শেষকৃত্যের মতো উল্লেখযোগ্য ঘটনাগুলো স্মরণীয় করে রাখতে উক্ত অনুষ্ঠানগুলো এলভিস মধুর ব্যবহার করেন, যার ফলে এই মধুর মাহাত্ম্য এলভসদের কাছে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। পাগলা মধু, nepal এর যে মধু খেলে হ্যালুসিনেশন হয়। মধু সংগ্রহ এখানকার অনেক প্রাচীন ঐতিহ্য, বংশ পরম্পরায় চলে এসছে এটি। প্রকৃতি এবং মৌসুমের সঙ্গে সংস্কৃতির মেলবন্ধনের এক উজ্জ্বল দৃষ্টান্ত এটি। দৈত্যাকার মৌমাছির ঝাঁকের মধ্যে জীবনের ঝুঁকি নিয়ে মূল্যবান এই লাল মধু সংগ্রহ করেন মৌয়ালরা। ঔষধি, অ্যাফ্রোডিসিয়াক এবং হ্যালুসিনোজেনিক বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত এই মধু। nepal এর বিস্তীর্ণ পর্বতমালায় এক বিচ্ছিন্ন জনগোষ্ঠীর বাস। বহু শতাব্দী ধরে হিমালয়ের ঢাল থেকে বিশেষ এক ধরনের মধু সংগ্রহ করে তারা। মাউন্ট এভারেস্টের ধৌলাগিরি ডিস্ট্রিক্টের পর্বত শ্রেণীর প্রত্যন্ত গ্রামে বাস তাদের। ঘরবাড়িগুলো তৈরি কাঠ বা পাথর দিয়ে। লোকালয় থেকে বহু দূরের এই আদিম এলাকাতে শুধু পায়ে হেঁটেই যাওয়া যায়। পার্শ্ববর্তী গ্রামগুলো থেকে সেখানে যেতেও সময় লাগে বেশ কয়েকদিন। মধু সংগ্রহ এখানকার অনেক প্রাচীন ঐতিহ্য, বংশ পরম্পরায় চলে এসেছে এটি। প্রকৃতি এবং মৌসুমের সঙ্গে সংস্কৃতির মেলবন্ধনের এক উজ্জ্বল দৃষ্টান্ত এটি। কিছু প্রাথমিক সরঞ্জাম ও কোনো ধরনের নিরাপত্তা ব্যবস্থা ছাড়াই মধু সংগ্রহ চলে এখানে। বিপজ্জনক পাগলাটে বলা হয় এই কৃষ্টিকে, হয়তো আর বেশি দিন টিকেও থাকবে না। বাস্তুসংস্থান বদলে যাওয়ায় এমনটা হতে পারে। তবে প্রধান হুমকি হলো এই মধুর ক্রমবর্ধমান খ্যাতি। বিশেষ করে চীনা, জাপানি ও কোরিয়ান বাজারে এই মধুর চাহিদা অনেক বেড়েছে। চাহিদা বেশি এবং মধু সংগ্রহের প্রক্রিয়া জটিল হওয়ায় এর দামও অনেক বেশি। হিমালয়ের দুর্গম পাহাড়ি উপত্যকায় বাস পৃথিবীর সবচেয়ে বড় প্রজাতির মৌমাছির। এক এক ঋতুতে এক এক রকম মধু সংগ্রহ করে এসব মৌমাছি। অনেকটা লালচে দেখতে এই মধুই পরিচিত পাগলা মধু নামে।
শুধু বসন্তকালে রডোডেনড্রন নামের এক গাছের ফুল থেকে মধু সংগ্রহ করে এই মৌমাছি। এর মধুতে গ্রায়ানোটক্সিন নামক যৌগ থাকে। গ্রায়ানোটক্সিন থাকা মধু খেলে হ্যালুসিনেশন হতে পারে। মাত্র দু চামচ খেলেই গাঁজা সেবনের মতো অনুভূতি হতে পারে। নেপালিদের কাছে এই মধু নিয়ামক হিসেবে পরিচিত। অ্যান্টিসেপটিক, কাশির সিরাপ ও ব্যথা উপশমকারী হিসেবে ব্যবহার করে তারা। তেতো হলেও প্রচুর গুণ বিশ্বের অন্যতম মূল্যবান মধু Centauri. Guinness book of world রেকর্ডের অফিসিয়াল ওয়েবসাইট অনুযায়ী এই সেন্টাউরি মধু হল বিশ্বের সবথেকে মূল্যবান মধু। প্রতি কেজি সেন্টাউরি মধুর দাম আট লক্ষ আশি হাজার টাকা। গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের অফিসিয়াল ওয়েবসাইট অনুযায়ী এই সেন্টাউরি মধু হল বিশ্বের সবথেকে মূল্যবান মধু। অন্যান্য মধু যা বাজারে পাওয়া যায় তার থেকে এই মধু অনেকটাই আলাদা। এই মধুর আন্তর্জাতিক বাজার মূল্য প্রতি কেজি দশ হাজার ইউরো। এই মধু শুধু দামিই নয়, তার পাশাপাশি এই মধু দুর্লভ বটে। এই মধুর রং বেশ কালো, তার পাশাপাশি স্বাদও বেশ তেতো। মৌচাক থেকে এই মধু সংগ্রহ করা হয় বছরে একবার। এই মধু সংগ্রহ করার বিশেষ পদ্ধতি রয়েছে যাতে মধুর গুণগত মান বজায় থাকে। সমুদ্রপৃষ্ঠ থেকে আড়াই হাজার মিটার উঁচুতে অবস্থিত গুহা থেকে এই মধু সংগ্রহ করা হয়। স্বাদে, গন্ধে এবং বৈচিত্র্যে হরেক রকম মধু রয়েছে পৃথিবীতে, কিন্তু সবচেয়ে বিশুদ্ধ মধু কোনটি? বলা হয় পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ মধু ইস্টার দ্বীপ নামে প্রশান্ত মহাসাগরের একটি দ্বীপে পাওয়া যায়। দক্ষিণ আমেরিকার দেশ চিলির এই দ্বীপটি দক্ষিণ পূর্ব প্রশান্ত মহাসাগরের মাঝখানে চিলির সীমানা থেকে অনেক দূরে পলিনেশিয়ায় আগ্নেয়গিরির দ্বীপে অবস্থিত এবং এর আদি নাম রুপানুই। এটি প্রত্নতাত্ত্বিক স্থানগুলোর জন্য বিখ্যাত। তবে খ্যাতির আরেকটি দাবি হলো এখানে পাওয়া বিশ্বের সবচেয়ে বিশুদ্ধ মধু, কারণ এই মধু সব ধরনের রোগ সৃষ্টিকারী জীবাণু ও কীটনাশক থেকে মুক্ত। এটি উল্লেখ করা উচিত যে জীবাণু এবং কীটনাশক বিশ্বব্যাপী মৌমাছিদের জন্য ধ্বংসাত্মক। এখানে প্রচুর মৌমাছি রয়েছে যা এই পরিচ্ছন্ন পরিবেশে সবচেয়ে বিশুদ্ধ মধু উৎপাদন করে। চিলির এই দ্বীপের মৌমাছি পালনকারীরা খুব ভালো করে জানেন যে এমন একটা সময় আসবে যখন বিশেষ প্রজাতির এই মৌমাছিরা বিশ্বে প্রজননে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বিশ্বজুড়ে যেখানে পরিবেশ দূষণের কারণে মৌমাছিদের পক্ষে তাদের অস্তিত্ব বজায় রাখা কঠিন হয়ে পড়েছে, সেখানে এই দ্বীপের মৌমাছিরা এই ধরনের সংকটের মুখোমুখি হচ্ছে না, বরং তাদের সংখ্যা দিন দিন বাড়ছে। এখানকার মধু যাতে দূষণের হাত থেকে রক্ষা পায় সেজন্য এখানকার স্থানীয় সরকার বাইরে থেকে মধু আমদানি নিষিদ্ধ করেছে।